আজকের এই জাতীয়তাবাদী দল মহিলা দলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষীকি, এই প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রথমেই আমি শ্রদ্ধার সহিত স্মরণ করছি স্বাধীনতার ঘোষক, জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমি আমাদের স্বাধীনতা যুদ্ধে এবং তার পরবর্তী স্বৈরাচার বিরোধী আন্দোলনে জুলাই এবং আগস্ট যারা শহীদ হয়েছেন তিনাদের রুহের মাগফিরাত কামনা করছি। যারা পঙ্গুত্ব বরণ করেছেন তাদের বা আহত হয়েছেন বা সুস্থতা কামনা করছি। আমরা ১৬ বছর যাবৎ এই শেখ হাসিনা স্বৈরাচারের বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আন্দোলন সংগ্রাম করতে যে আমাদের অসংখ্য নেতাকর্মী খুন হয়েছে, গুম হয়েছে, জেল জুলুম হয়েছে। তারপরে জুলাই এবং আগস্ট ২০২৪ এই স্বৈরাচার সরকারের পতন হয়েছে। পতনের পরে আমরা জাতীয়তাবাদী দল একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে আমরা চেষ্টা করছি। আমাদের নেতা জনাব তারেক রহমান উনি জুলাই এবং আগস্টের নেতৃত্ব দিয়েছেন। জাতীয়তাবাদী দল এবং অঙ্গ এবং সহযোগী সংগঠনকে এই লড়াইয়ে উনি লড়াইয়ে অংশগ্রহণ করিয়েছেন। আমাদের দলের অনেক নেতাকর্মী জুলাই এবং আগস্টে শহীদ হয়েছে। এই জুলাই এবং আগস্টের পরে আমরা কি চেয়েছি? আমরা চেয়েছি এই দেশে একটি নির্বাচন। আলহামদুলিল্লাহ, সামনে নির্বাচন, নির্বাচনের রোডম্যাপ দেওয়া হয়েছে, তফসিল ঘোষণা হবে। নির্বাচনের যেদিন ডেট নির্ধারণ হবে তার ২ মাস আগে। এই নির্বাচন নিয়ে আপনারা জানেন যে জামাত ইসলাম এবং এনসিপি তারা ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। আমাদের এই নির্বাচনের দাবিটা স্বৈরাচার সরকার যখন ক্ষমতায় ছিল, আমাদের 2024, 2014, 2018, 2024 সালের 7ই মার্চ, 7ই জানুয়ারি আমাদের এই নির্বাচনের তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন, এই দাবি আমাদের ছিল। কেন এই দাবি ছিল? স্বৈরাচার সরকারের যে অনৈতিক কার্যকলাপ, যে অবৈধভাবে নির্বাচন এবং এই নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছিল, আমরা চেয়েছিলাম যে এই জনগণের ভোটে যদি নির্বাচিত হওয়া যায় তাহলে সমস্ত অনিয়মের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে। আমরা আমাদের দাবি দেওয়ার পরেও সেই স্বৈরাচার সরকার অবৈধভাবেই নির্বাচন করেছে তিনটা নির্বাচন। জুলাই এবং আগস্টে পতনের পরে আমরা আবারও বলেছি যে নির্বাচন হতে হবে। কেন হতে হবে? যে জনগণের নির্বাচিত জনপ্রতিনিধি এদেশের রাষ্ট্র পরিচালনা করবে। যে অনৈতিক কার্যকলাপ হয়েছে, দেশের যে প্রতিটা প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে, সেইটা মেরামত করবে নির্বাচিত সরকার। আমরা কি দেখলাম? জামাত ইসলাম এবং এনসিপি তারা প্রথমে কি বলল? তারা বলল স্থানীয় সরকার আগে নির্বাচন হবে, পরে জাতীয় সরকার নির্বাচন হবে। তারা বলল যে আগে সংস্কার করতে হবে, আগে স্বৈরাচারের বিচার করতে হবে, বিচার করে শাস্তি কার্যকর করতে হবে, তারপর নির্বাচন হবে। তারপরে তারা বলছে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে। আমরা বলতে চাই যে আমাদের নেতা জনাব তারেক রহমান 31 দফা দিয়েছে এই রাষ্ট্রকে মেরামত করার জন্যে, সংস্কার করার জন্যে। আমরাও স্বৈরাচারের বিচার চাই, আমরাও এদেশের সংস্কার চাই, কিন্তু নির্বাচন হতে হবে। নির্বাচন হলে জনগণের যারা নির্বাচিত প্রতিনিধি, জনগণের সরকার, তাহলে তারা সঠিকভাবে সংস্কারও করতে পারবে এবং বিচারও করতে পারবে। এই জন্যে আমরা এটা বারবার বলে আসছি, নির্বাচন হতে হবে। সামনে নির্বাচন ইনশাআল্লাহ। আমরা এখনো আমাদের আশঙ্কা যে এই দেশে যারা ষড়যন্ত্র করছে, যে ষড়যন্ত্র করছে, আওয়ামী লীগ যে ষড়যন্ত্র করছে, সামনে তারা বিশৃঙ্খলা করবে। এই জন্যে আমাদের দলকে এই ব্যাপারে সজাগ থাকতে হবে। আমরা মনে করি আমাদের দেশের যে নাগরিক আছে তার মধ্যে অর্ধেক হচ্ছে মহিলা। এই মহিলা দল, জাতীয়তাবাদী মহিলা দলের গুরুত্ব অপরিসীম। উনাদেরকে এই কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। যে ষড়যন্ত্রগুলো হচ্ছে জামাতের, এনসিপির, রয়ের এবং আওয়ামী লীগের, সে ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। যেভাবেই হোক এদেশের জনগণ ভোট চাই, জাতীয়তাবাদী দল ভোট চাই, ভোট হতে হবে ইনশাআল্লাহ। এই জন্যে আমরা স্পষ্ট বলতে চাই, জাতীয়তাবাদী মহিলা দল ওনাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে সামনে। এছাড়া আমাদের কোনো বিকল্প নাই। আমরা যে দলগুলো আপনারা জানেন যে এই জামাত ইসলাম তারা আমাদের সঙ্গে জোট ছিল, কি কারণে তারা আমাদের জোট থেকে বাইর হয়ে গেছে তাদের কারণ তারা যে উক্তি করে আমাদের বিরুদ্ধে, তারা যে বক্তব্য দেয় আমাদের বিরুদ্ধে, এইটা ষড়যন্ত্রমূলক, চক্রান্তমূলক। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, জামাত যদি তার এই ষড়যন্ত্র চক্রান্ত থেকে যদি তারা ফিরে না আসে, তাহলে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আমরা ষড়যন্ত্র এবং চক্রান্তকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। আমি স্পষ্ট বলতে চাই যে জাতীয়তাবাদী মহিলা দল আপনাদেরকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে ইনশাআল্লাহ। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন এবং উনি করেছেন, উনি কি করেছেন যে এই স্বৈরাচার পতনের পরে যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, সেই সরকারে আমাদের কোনো হস্তক্ষেপ ছিল না। তারা এখন যে কোটা সংস্কার আন্দোলন, এখন যে এনসিপি, তারাই সরকার গঠন করেছে। আমাদের নেতা বলেছে এই সরকারকে সহায়তা করতে হবে, আইনকে সহযোগিতা করতে হবে, আইন প্রয়োগ সংস্থাকে সহায়তা করতে হবে। কোনো কারণেই জানে আমাদের যারা শহীদ হয়েছে তাদের রক্ত যেন বৃথা না যায়। আমরা কি দেখলাম, জামাত ইসলাম নির্বাচন চাচ্ছে না। আপনারা পরিষ্কার এটা জেনে নিন, জামাত ইসলাম এনসিপিকে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের দ্বারা তাদের স্বার্থ সিদ্ধি করছে। তারা চেয়েছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার থাকলে তাদের যে স্বার্থ আছে, অযৌক্তিক স্বার্থ আছে, সেইটা পূরণ হবে। আমরা নির্বাচন করব, আমরা নির্বাচনে যদি জনগণ আমাদেরকে ভোট দেয়, আমরা রাষ্ট্র ক্ষমতায় যাব। রাষ্ট্র ক্ষমতায় যে শহীদদের যে ইচ্ছা আর জনগণের যে ইচ্ছা ইনশাল্লাহ আমরা পূরণ করব। এই জন্যে আমরা সামনে নির্বাচনে জাতীয় মহিলা দলকে এই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।